একবার একটা শিয়াল খেদার জ্বালায় বাঘের গুহা থেকে খাবার চুরি করতে চেয়েছিল বেটা বাঘ কোথায় খাবার রেখে গেছে তার তালাশ করি খেদার জ্বালাই আর বাকি না যাই গুহার ভেতরে যাই বাঘ ব্যাটার দেখতে পারার আগে খাবার খেয়ে ফেলে আরে এতো তো বড় এতটা তো আমি টেনে নিয়ে যেতে পারবো না ঠিক আছে যতটা পারি খেয়ে চলে যাই শিয়াল গরুর খেতে লাগলো অন্যদিকে খরগোশের অনেক মজা লাগলো আজকের মতো আমার খাবার হয়ে গেছে এবার গিয়ে আমি বিশ্রাম নি রাতেই গরুটা খেয়ে নিব আরে শিয়াল এইখানে কি করছিস আয় হাই তুই দেখছি আমার গুহায় এসে আমার খাবার খেতে শুরু করেছিস তুই এত বড় সাহস কোথায় পেলি হয়েছে কিন্তু তা আমি হতে দেব না তোকে একটা উচিত শিক্ষা দেব কিছুক্ষণ পর শিয়াল এই শিয়ালয় জন্য ডাকলেন যা আমার জন্য খাবার নিয়ে আয় আর মনে রাখি খাবার না আনতে পারলে আমি তোকেই খেয়ে ফেলব সে খাবার খুঁজতে জঙ্গলে গেল আর সে একটা খরগোশ মেরে নিয়ে এলো খরগোশটা খেয়ে নিন বাঘ মহাশয় বাঘ পুরো খরগোশটিকে একাই খেয়ে ফেললো তারপর বললো হুম হুম অনেক মজা লাগলো খরগোশটা অনেক মজা খরগোশ ওইদিকে সে খরগোশ খায় আর আমি এদিকে না খেয়ে কাটি কি আর করার আছে আজকে দিনটা পানি খেয়ে কাটিয়ে দি পরদিন বাঘ আবার শিয়ালকে ভয় দেখায় আর শিয়ালকে খাবার নিয়ে আসতে বলে হাই রে কপাল বাঘের খাবার চুরি করতে গিয়ে ধরা পড়লাম এবার যদি বাঘের কথা না মানি তাহলে বাঘ আমাকে জঙ্গলের যে কোনো জায়গা থেকে খুঁজে বের করে মেরে ফেলবে আর বনের চারদিকে যে পরিমাণ পানি বেড়েছে জঙ্গল ছেড়ে পালিয়ে অন্য জায়গাতেও যেতে পারবো না করে সে অনেকটা পথ যাওয়ার পর দুটো জেব্রার বাচ্চা দেখতে পেলো আসি তাদের কাছে গিয়ে বললো আরে তো ভালো ভালো কচি গাছ দেখে তোমরা কিসের শুকনো গাছ খেয়ে চলেছ আমার সাথে চলো আমি তোমাদের কচি গাছের কাছে নিয়ে যাব ইয়ে মানে আসলে হয়েছে কি শিয়াল তার ফন্দিতে কাজ হচ্ছে না দেখে আরেকটা ফন্দি আঁকতে শুরু করলো তোমরা কি জানো জঙ্গলে তোমরাই সাদা কালো আছো আর বাকি সবাই রঙিন হয়ে গেছে কেন মানে তোমরা সাদা কালো প্রাচীন যুগের মতো চিন্তা করো কিন্তু সবকিছু এখন রঙিন ও আধুনিক হয়ে গিয়েছে জঙ্গলেও এখন কোনো ভয় নেই বিশ্বাস না হলে চলো আমার সাথে শিয়াল ফি এতে মেরে বাঘের কাছে নিয়ে যেতে চললো আর সে মনে মনে ভাবলো শিকার করেছি আজ হয়তো খাওয়া মা মহাশয় এই মাঘ দুটো জ্যা একাই খেয়ে ফেললো আর শিয়ালকে বললো দুইটি শিকার করেছিস বলে আজ তুই এই হাড্ডি খেতে পারিস লেখা শেয়ালের দিন এভাবেই কাটতে লাগলো সে কখনো খেতে পেত তো কখনো খেতে পেতই না এমন ভাবে কয়েকদিন কেটে গেল কিছুক্ষণ পর কি নাতস নতস একটা হরেন ছানা শিকার করলাম কিন্তু তাও আবার দিয়ে দিতে হবে বাঘটাকে ওই বাঘটি সায়স্তা করার কোনো সুযোগ যদি পেতাম এসব ভাবতে ভাবতে যেতে লাগলো আর সামনে গিয়ে সে একটা মরা বিষাক্ত সব দেখতে পেল হয়তো একটা সাপ মরে পড়ে আছে সাপটি অনেক বিষাক্ত আমি খেলে আমি মরে যাব নইলে খাওয়ার চিন্তা করতাম কিন্তু এখন আমি খেতে পারব না এ কথা বলে না সে যেতে লাগলো তখনই সে বলে উঠলো আইডিয়া এই সাপের বিষটা হরিণের সাথে মিলিয়ে বাঘকে খাওয়ালে বাঘ তো মারা যাবে আর আমিও তখন মুক্তি পেয়ে যাব হ্যাঁ সাপের বিষটা হরিণের মাংসের সাথে মিশিয়ে নিই তারপর এটা বাঘকে খাওয়াবো সে হরিণের মাংসের সাথে সাপের বিষ মিশিয়ে দিল আর সেটা বাঘের কাছে নিয়ে গেল বাঘ মহাশয় এই নিন নাতস নতস হরিণ ছানা বাঘ পুরোটা হরিণের গুস্ত একাই খেয়ে সাফার করে দিল আর খাবার শেষে বিশ্রাম নিতে শুরু করল কিছুক্ষণ পর শিয়াল আমার শরীরটা ভালো লাগছে না আমি একটু ঘুমাবো আর ঘুম থেকে উঠে যেন আমি সুস্বাদু খাবার পাই নইলে আমি তোকেই খাবো তুই আমাকে অনেক শাসিয়েছিস কিন্তু আজ তার অবসান হলো আমি তোর খাবারে বিষ মিশিয়েছিলাম এই জন্যই তুই এখন মারা যাচ্ছিস দেখ অত্যাচারের কি পরিণতি হয় শিয়ালের এসব কথা শুনে বাঘের অনেক রাগ হলো কিন্তু কি আর করা যাবে বাঘের শরীর এতখানি অনেক দুর্বল হয়ে গিয়েছিল তাই সে শিয়ালকে কিছুই করতে পারলো না আর শিয়াল মুক্তি পেয়ে গেল আর এভাবেই অত্যাচারের পতন হলো